চাইরোবাই পাখির কিচিরমিচির শব্দ শুনিয়া মনে আমি হয়তো কোনো পাহাড়ও আইছি, নয়তো কোনো হাওরও আইছি, কিন্তু আমি পাহাড়ও আইছি না, হাওরও আইছি না। আমি আজকে আইছি BARDPark and Eco Village। আমরা আজকে আইছি গৌরবের মৌলভীবাজার অনুষ্ঠানও BARDPark and Eco Village সম্পর্কে আপনারা দেখানোর চেষ্টা করবো। এই পার্কের সৌন্দর্যটা আপনারা উপভোগ করুন। অনুষ্ঠানটা লইয়া আপনারা লগে আছে আমি পিঙ্কি, আর পুরাটা সময় থাকবো, আপনারা পুরাটা সময় আমরা লগে থাকুন। দর্শনার্থীরা লাগি গত দুই হাজার পঁচিশ সালের একত্রিশ অক্টোবর এই পার্কটা উদ্বোধন করা হয়েছে। আর এই পার্কটা সকাল এগারোটা থাকিয়া বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আইয়া এই পার্কটা দেখতে পারবা। পুকুরের মাঝে সাঁতার কাটের ব্ল্যাক সোয়ান, রাজহাঁস, চীনা হাঁস আর আমেরিকান জুটিয়াস। অনেক দর্শনার্থীরা এই পাখি আর হাঁসের লগে ছবি তোলার লাগিও তারা খানি দেয়নি এই হাঁসগুলারে। পার্কটার নাম যদিও BARDPark, তবে এখানে পাখি ছাড়াও আরো অন্যান্য প্রজাতির অনেক প্রাণী আছে, যেমন বিভিন্ন ধরনের মুরগি আছে হাঁটাহাঁটি করে। বার্ড পার্কর শুরু থেকে একদম শেষ পর্যন্ত অনেক বড় একটা লেক আছে, তারা লেকটা করছেন। আর এই লেকর মাঝে তারা ঝুলন্ত সেতু বানায় রাখছেন। এই পার্কও আছে একটা ইলিউশন মিউজিয়াম। তো চলুন গিয়া দেখি এর ভিতরে কিতা আছে। দেখে আইলাম ইলিউশন মিউজিয়াম, আর এখানেও গিয়ে আমরা অনেক মজা পাইছি। এখানেও আছে একটা কৃত্রিম ঝর্ণা, যে পার্কটা তাইলে আপনারা এই কৃত্রিম ঝর্ণা দেখিয়াও ঝর্ণা দেখার স্বাদও পূরণ হইব আপনারা। এই ঝর্ণার মাঝে রয়েছে একটা পুকুর, যেখানে আছে রঙিন মাছ। এই মাছগুলারে খাবার দিলে মাছগুলা উপরে আয়, আর এই মাছগুলারে আপনারা কিনিয়া খাবার দিতে পারবা, খাবারও কেনার ব্যবস্থা এখানে আছে।
আমরা প্রবাসী আর কয়জন তরুণ মিলিয়া এই bird park and eco village করছি আমরা। এটা বাংলাদেশের পর্যটনও একটা নতুন অধ্যায় হওয়া যায় এবং বাংলাদেশের প্রথম এরকম এক্সোটিক পাখি লইয়া আমরা খাটছি। আমরা এই পার্কও পৃথিবীর সবচেয়ে বড় পাখি যেগুলা উট পাখি, ইমু পাখি, পৃথিবীর রেয়ার কিছু পাখি আছে, ব্লু গোল্ড ম্যাকাও, কাকাতুয়া, ব্ল্যাক সোয়ান, পৃথিবীর সুন্দর ছোটো পাখি জাবা আছে, ইন্দোনেশিয়ান, বিভিন্ন দেশের কবুতর আছে, বিভিন্ন দেশের কুনুর আছে। এখানে আমরা ইলিউশন মিউজিয়াম করছি। আপনার একটা বড় কিডজোন দেখবা বাচ্চান্তর, আমরা জাপানি কই ফিশ দিছি যেখানে আপনি মাছটা খাওয়াইতে পারতা। আপনার একটা বড় এভিয়ারি আছে যেখানে দেখা যায় যে ছোটো পাখিগুলো আপনার আতো আর ফ্রেন্ডলি, আপনার আপনার লগে লগে। আর আমরা প্রায় সাত হাজারের মতো ফুলের গাছ লাগাই, ফুল ফল ভেষজ গাছ, যেটা করা যায় একটা ইন্টারন্যাশনাল যে ট্যুরিজম যেটা বোঝা যায়। আমরা চেষ্টা করছি সর্বাত্মক করার। এবং সবচেয়ে বড় কথা যেটা মাইসি আমরা তুকাই আইছে বাংলাদেশের নানা প্রান্ত থেকে, সবচেয়ে বড় কথা বগুড়া তনে মানুষ আইছে, শরীয়তপুর তনে মানুষ আইছে। আমরা এই চিন্তাটা ছিলাম যে আমি অনেক ছোটবেলাতেই পাখি পালতাম, তখন যে এই চিন্তা করলাম যে না আমি এটা করি আমার দেশও। এটা করতে গিয়ে আমি আমার ধরুন আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন যারা আছে এরা কইলাম, এরা আমার welcome জানাইছে এবং আমরা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়েছি যে এটা করা যায়। এবং নিজের মনের খোরাক প্লাস হইলো পাখি আমি পছন্দ করি, গাছ পছন্দ করি, যেহেতু আমি এটা ফালতাম ওইটা কমার্শিয়ালে চিন্তা করতাম, আমার এক লগে সব হয়ে যায়।
বন্ধুরা, এই পার্কের মাঝে একটা শপও আছে যেখানে আপনারা ইয়া আপনারা পছন্দ মতো জিনিস কেনাকাটা করতে পারবা। ফাঁকির ছোট ছোট খাঁচা আছে, অনেক শপিজ আছে এই পার্কের মধ্যে এটা আছে। এই পার্কও ইয়া ঘুরতে ঘুরতে আর এই পার্কের সৌন্দর্য দেখতে দেখতে আপনারা যদি খিদা লাগে তাইলে আপনার খাওয়ারও ব্যবস্থা আছে। এখানে আছে একটা রেস্টুরেন্ট যেখানে এক্সট্রা পেমেন্ট করিয়াও খাইতে পারবা। বিভিন্ন ধরনের পাখি সম্পর্কে জানার লাগি এবং পাখির নামগুলা জানার লাগিয়া সৰুতা কিংবা বড়তা সবার লাগি রয়েছে এখানে লার্নিং বার্ড জোন। প্রত্যেক দিন অনেক অনেক দর্শনার্থীরা আইন কেন এই পার্কটা দেখার লাগে, আর অনেকেই অনেকের বাচ্চা কাচ্চা লইয়া আইন যাতে তারা এই পার্কটার সৌন্দর্য দিকে উপভোগ করতে পারে। আপনি যদি প্রকৃতি প্রেমী হইয়া থাকেন, আপনি যদি পশু পাখি এগুলা পছন্দ কইরা থাকেন, তাহলে অবশ্যই আপনার এই বার্ড পার্কটা একবার হইলেও ঘুরিয়া যাওয়া উচিত। পার্কের সৌন্দর্য দেখতে দেখতে অনুষ্ঠানের একবারেই শেষ প্রান্তে আইছি, বিদায় নিতে হইব। বিদায় নিতে নিতে জানাইমু অতক্ষণ আপনারা দেখানোর চেষ্টা করছি এই মৌলভীবাজারের BARDPark and Eco Village-এর সৌন্দর্যটা। তো আশা রাখি উপভোগ করছেন। উপস্থাপনায় আসলাম আমি পিঙ্কি। পরবর্তী অনুষ্ঠান কত হইব অন্য কোনো বিষয় নিয়ে। তো সবাই ভালো থাকুন, Radiopollikontho-এর লগে থাকুন।